আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shotej Bazar ডট কম এবং সতেজ বাজার ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে মোস্ট পপুলার এবং ডিমান্ডিং একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রত্যেকটা রমজানে কিন্তু এই প্রোডাক্টের চাহিদা এত পরিমাণ এত পরিমাণ বেশি থাকে যা বলার বাহিরে। সো আপনারা কিন্তু ভিডিওতে ইতিমধ্যে সেই প্রোডাক্টগুলো দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে সফট ড্রিঙ্ক পাউডার, যেটা সারাদিন রোজা রেখে ইফতারের সময় শরবত হিসেবে ব্যবহার করা হয়। সো সম্মানিত ভিউয়ার্স, বর্তমান আমাদের কাছে সতেজ বাজারে তিনটা ব্র্যান্ডের সফট ড্রিঙ্ক পাউডার রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে Tang, যার দুইটা ফ্লেভার রয়েছে, একটি অরেঞ্জ একটি ম্যাঙ্গো। এছাড়া রয়েছে ভার্জিনা গার্ডেন মেড ইন আরব আমিরাত। সো এইটার হচ্ছে পাঁচটা ফ্লেভার রয়েছে, একটা ম্যাঙ্গো, একটা লেমন, একটা হচ্ছে অরেঞ্জ, এছাড়া মিক্স ফুড ফ্লেভার, এছাড়া হচ্ছে পাইনাপেল ফ্লেভার। এছাড়া রয়েছে ফস্টার ক্লার্কস। ফস্টার ক্লার্কসের দুইটা ফ্লেভার রয়েছে, একটা ম্যাঙ্গো একটা অরেঞ্জ। সো সম্মানিত ভিউয়ার, সবগুলা প্রোডাক্টই কিন্তু সতেজ বাজার থেকে ডিসকাউন্ট প্রাইজে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। সবগুলা প্রোডাক্টই, মানে এইখানে যতগুলা ট্যাঙে যা রয়েছে সবগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। মানে বিষয়টা হচ্ছে এটা Tang অরেঞ্জ ফ্লেভার দুই কেজি সতেরোশো পঞ্চাশ টাকা, Tang ম্যাঙ্গো ফ্লেভার দুই কেজি সতেরোশো পঞ্চাশ টাকা, ভার্জিনা গ্রিন গার্ডেন ম্যাঙ্গো ফ্লেভার দুই কেজি সতেরোশো পঞ্চাশ টাকা। তদনুরূপ প্রত্যেকটা ফ্লেভার আপনি যেইটাই পারচেস করেন না কেন সবগুলোই দুই কেজি করে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র রমাদানের জন্য সতেজ বাজার আপনাদেরকে একশো পার্সেন্ট অরিজিনাল এবং গ্যারেন্টি সহকারে প্রোডাক্টগুলি সার্ভিস দিয়ে থাকে। সো সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে এখনই অর্ডার করুন, কারণ বর্তমান দু হাজার পঁচিশ সালে বিভিন্ন ক্রাইসিসের কারণে প্রোডাক্ট আমদানির পরিমাণ খুবই কম। যদি আপনি আগে প্রোডাক্টগুলি সংগ্রহ না করেন তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলি পরে আর আমাদের কাছ থেকে আপনারা পাবেন না। সো এছাড়াও কিন্তু পাঁচশো গ্রামের অরেঞ্জ ফ্লেভারের প্যাকেটগুলো আমাদের কাছে রয়েছে, এগুলাও নিতে পারবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করবেন কুইকলি আমাদের ইনবক্স করে ফেলুন, কারণ স্টকের পরিমাণ খুবই খুবই সীমিত। আর আপনারা কিন্তু জানেন বাংলাদেশের বর্তমান ডলার ক্রাইসিসের কারণে এই সমস্যাটা হয়েছে, প্রোডাক্টের দামও বেশি এবং আমদানির পরিমাণ কম। আর আপনারা যদি দেশের বাইরে থেকে অর্ডার করতে চান সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করে ফেলতে পারেন W W dot Shotej Bazar dot com থেকে। সো আমার ভিডিওটি শেষ করে দিচ্ছি, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের এবং সবার প্রতি খেয়াল রাখুন। পবিত্র মাহে রমজান এর শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।